নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি যখন তুলেছি তখন ছিল প্রচুর রোদের জোর, মানে যে এখন যেমনি বৃষ্টি হচ্ছে তখন কিন্তু বৃষ্টির কোনো ছিটেফোঁটাও দেখা যাচ্ছিল না। আর আমাদের পড়েছিল একটি পৈতে বাড়ি নেমন্তন্ন। কি অবস্থা বলুন তো, যেতেই হবে নেমন্তন্ন এখন। আর প্রচণ্ড রোদের জোর ছিল, মানে মাথা ধরে যাচ্ছিলো যেতে যেতে। আমি ছোটোবেলা থেকেই, আমার বাড়ি যেহেতু বর্ধমানে, কিন্তু বিবাহ সূত্রে আমি গলসিতে থাকি, তো গলসির এখানেই পড়েছিল একটি পৈতে বাড়ি। এই যে চলে এসেছি আমার শ্বশুরবাড়ি থেকে একটু কিছুটা দূরে। তো সকালবেলার দিকে অনুষ্ঠানটা হয়েছিল, দেখতেই পাচ্ছেন ফুচকা স্টল রয়েছে। ফুচকা কিন্তু আমার খুব প্রিয়, কিন্তু সকালবেলা দিয়ে তো আর প্রচণ্ড রোদের জোর ছিল যেহেতু, সেই জন্য ফুচকা আর আমি খেতে পারিনি, মনটা কিন্তু খুব খারাপ করছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই পুচকেটা, এই পুচকেটার আমি পিপি হই, মানে আমার দাদার একা জেঠতো দাদার ছেলে। কি সুন্দর না পুচকু পুচকু। ছোটদের গরম হোক বা শীত, আনন্দ হলেই হলো, একটু ঘোরাঘুরি এটাতেই ওদের আনন্দ। কিন্তু আমরা বড়রা যতটা ক্লান্ত হয়ে যাই, ছোটদের গরম কিন্তু আরও বেশি লাগে। ওর মা ওকে কী বোঝাচ্ছিল কে জানে। এই দেখো খেতে বসে গেছে, প্রচণ্ড ভিড় হয়েছিল আর গরমে অবস্থা পুরো খারাপ, চুল টুল একদম বেঁধে একদম একদম যাচ্ছে তাই অবস্থা। এই দেখো খেতে বসে গেছে আর খুব গরম, মনে হচ্ছিলো যেন কখন বাড়ি আসবো, বাড়ি এসে ফ্যানটা চালিয়ে শুয়ে পড়বো। বিশ্বাস করুন মানে একটুও ভালো লাগছিল না। যাই হোক, এই দেখুন প্রথমেই দিয়ে দিয়েছিলো ভেজিটেবল চপ, তারপর ফ্রায়েড রাইস, আর এদিকে একটা কি পনিরের কিছু একটা আইটেম ছিল, তারপর ভাত, ডাল, পোস্ত, মাছ এসবই ছিল। কিন্তু সবটা আমি তুলতে পারিনি গো, মানে আমার মাথাতেই ছিল না যে আমি এই ভিডিওটা করছিলাম, তারপর কখন যে বন্ধ করে দিয়েছি এটাও মাথাতে নেই। যাই হোক, এরকম মাঝে মাঝে সবার সাথেই হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলেও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আবার পরের ভ্লগে দেখা হবে।